এক বাটি আটা আর গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর ল্যাংচা তৈরি করা যায়, আমিও বানিয়ে অবাক হয়ে গেছি। আর খেতে যে এতটা টেস্টি হয় বন্ধুরা, বোঝাই যাবে না যে এটা আটা দিয়ে তৈরি। আর যেরকম নরম আর সফট, ভেতরে একদম রসে টইটুম্বুর। আটা দিয়েও যে এত সুন্দর ল্যাংচা হয় সেটা অনেকেই বিশ্বাস করতে পারবে না। যদি বিশ্বাস করতে চাও অবশ্যই প্রথম থেকে আজকের এই পুরো রেসিপি তোমরা ফলো করো। তোমরাও যখনই মিশ তোমাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে, বাড়িতে থাকা শুধুমাত্র আটা আর গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে ফেলতে পারবে এই দারুণ স্বাদে রসের টইটুম্বুর নরম তুলতুলে ল্যাংচাগুলো। আর এটা খেয়ে কেউই ধরতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি, আর একবার খেলে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তা দেখো এই ল্যাংচাগুলো আজকে আমি কিভাবে তৈরি করছি। প্রথমে নিয়ে নিয়েছি এটা বাটি মেপে এক বাটি আটা, আর ঠিক একই পরিমাণ নিয়ে নিলাম পাউডার দুধ বা আমুল দুধ বলতে পারো। আর দিয়ে দিলাম এখানে একটুখানি মতন বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা বা খাবার সোডা। আর দিয়ে দিয়েছি একটুখানি ঘি। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম চামচের চার ভাগের এক ভাগ মতন দিলেই হবে। আমি কিন্তু একটা বাটি মেপে সব কিছু নিয়েছি, তোমরাও ঠিক এইভাবেই নেবে। খুব ভালো করে হাতে ডলে ডলে আটা আর গুঁড়ো দুধ আর যা দিয়েছি এখানে সোডা আর ঘি দিয়ে ভালো করে ময়াম করে নিয়েছি। এবার আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখানে আটাটা মেখে নেব। এখানে কিন্তু দুধ দিয়েই মাখতে হবে, তাহলেই কিন্তু ল্যাংচার আসল স্বাদ পাওয়া যাবে। তোমরা কিন্তু এখানে কোনো সময় জল দিয়ে মাখতে যাবে না, দুধ দিয়ে মেখে নেবে। আর এই মাখাটা কিন্তু একটু নরম করেই মেখে নিতে হবে বন্ধুরা। আমি কিন্তু এখানে একবারে পুরো দুধ দিয়ে দিইনি, অল্প অল্প করে দুধ দিচ্ছি আর বারে বারে এখানে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। ঠিক এরকমই আঠালো হবে, তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই যে এটা দিয়ে কি করে মিষ্টিগুলো তৈরি করব। এটাকে একটুখানি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তারপরেই দেখবে এটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। আর হাতে তোমরা কিন্তু হালকা করে একটু তেল নিয়ে নেবে বা একটু ঘি লাগিয়ে নিতে পারো, তাহলে এগুলো কিন্তু আর হাতে কিন্তু আটকে যাবে না। এবার নিজেদের মন পছন্দ অনুযায়ী শেপে তোমরা এই মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারো। আমি একটু লম্বা করে বানিয়েছি মিষ্টিগুলো, তবে মিষ্টিগুলো যে বন্ধুরা বানানোর পর এতটা ফুলে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তাই তোমরা কিন্তু অবশ্যই একটু ছোট ছোট করে বানাবে। আমি সাইজে প্রথমে বড় বানিয়ে ফেলেছিলাম, তার কারণে মিষ্টিগুলো রসে ফুলে আরও বড় বড় হয়ে গেছিলো। তাই অবশ্যই তোমরা এগুলোকে একটু ছোট ছোট সাইজ করে বানিয়ে নেবে। তা দেখো একটা মিষ্টি কিন্তু আমি তোমাদের বানিয়ে দেখিয়েছি, আবারও কিন্তু আরও একটা মিষ্টি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এইভাবেই প্রথমে কিন্তু বড় বড় করেই বানিয়ে নিয়েছিলাম। আমি ভিডিওটা বানানোর পরে কিন্তু বন্ধুরা ভয়েস দিচ্ছি, তা যার কারণেই তোমাদের বলছি তোমরা যখন বানাবে একটু ছোট ছোট করে বানাবে। এগুলো ভাজা এবং যখন রসে এগুলো ভিজবে তখন কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে যায়। তা দেখো আমি তো প্রথমে বুঝতে পারিনি, যার কারণে আমি একটু বড় বড় করে বানিয়ে ফেলেছিলাম এগুলোকে। আর এগুলো বানানো ভীষণই সহজ, চাইলে তোমরা গোল শেপেও বানিয়ে নিতে পারো। এইভাবে কিন্তু একই প্রসেসে তোমরা গোলাপ জামুনও মিষ্টি আটা দিয়ে বাড়িতে তৈরি করে নিতে পারো। আর প্রথম চেষ্টাতে একদম পারফেক্ট মিষ্টি তোমরাও আমার মতন বানিয়ে ফেলতে পারবে। এইভাবেই আমি বাকি কিন্তু সব মিষ্টিগুলো কিন্তু একে একে বানিয়ে নেব বন্ধুরা। তা দেখো এখানে প্রথমে আমি দুটো বানিয়েছিলাম, আর এটা হচ্ছে লাস্ট। যে দেখো এখানে আমার কতগুলো মিষ্টি কিন্তু বানিয়ে ফেলেছি। তবে এগুলোকে আমি যদি ছোট ছোট করে বানাতাম তাহলে কিন্তু আমার প্লেটে আর জায়গা ধরতো না, এতগুলো মিষ্টি তৈরি হতো। তা দেখো যাই হোক প্রথম একটু ভুল হয়, আমি বড় বানিয়ে ফেলেছিলাম। তা দেখো এইভাবে কিন্তু সবগুলো মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি, একদম ল্যাংচার শেপ দিয়ে দিয়েছি আমি। এবার প্রথমে চিনির শিরা তৈরি করব, তার জন্য আমি একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি। আর এক বাটি চিনির জন্য এখানে দু বাটি মতন জল নিয়ে নিয়েছি। দেখো এখানে এক বাটি চিনির জন্য দু বাটি জল নিয়েছি। তোমরা যতটা চিনি নেবে তার জন্য একটু এক বাটি হলে দু বাটি জল দেবে। এবার ভালো করে চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। তার জন্য আমি আমার কাছে একটু কেশর ছিল বন্ধুরা, তাই একটু কেশর দিয়ে দিলাম, খুব সুন্দর মিষ্টির একটা কালার আসবে। সাথে তিনটে এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি। আর হাতের কাছে একটু গোলাপ জল ছিল, এক কিঞ্চিত মতন এক ফোঁটা মতন একটু গোলাপ জল দিয়ে দিলাম। তাহলে আটার যে একটা গন্ধ থাকে মিষ্টির মধ্যে কিন্তু সেই গন্ধটা থাকবে না। ভালো করে ফুটে উঠলেই গ্যাস বন্ধ করে শিরাটা ঢেকে রাখবো। আর এইদিকে আমি আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব গরম কিন্তু আমি করিনি, একদম মিডিয়াম গরম থাকতে আমি এই ল্যাংচাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ল্যাংচাগুলোকে কিন্তু বন্ধুরা প্রথমেই কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ভেতর পর্যন্ত কিন্তু এটা ঠিকঠাক ভাজা হবে না, আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, আর এটা রসটাও ঠিকঠাক ঢুকবে না। এইগুলোকে কিন্তু হাতে একটু সময় নিয়ে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই ভেজে নিতে হবে, তাহলে একদম সুন্দর এটা ভেতর পর্যন্ত ভালো মতন ভাজা হবে এবং মিষ্টিটা তৈরি করার পরে রসও কিন্তু ভেতরে ঢুকবে। আমি কিন্তু এর আগে অনেকবার মিষ্টি বানাতে গিয়ে ভেতরটা সবসময় শক্ত থাকতো, বুঝতে পারতাম না, যেহেতু হাই ফ্লেমে মিষ্টিগুলোকে ভাজতাম, সেগুলো আমি বাড়িতেই চেষ্টা করেছিলাম। তারপরে কিন্তু আমি এগুলোকে দেখো এই এখন আমি এগুলোকে কিন্তু একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে মিষ্টিগুলো কড়াইতে দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে।
মিষ্টিগুলোকে একটু টাইম দেবে, যখন দেবে নিচটা সুন্দর কালার ধরেছে তারপরে একে একে মিষ্টিগুলোকে উল্টে দেবে। আর দেখো আমি মিষ্টিগুলো বড় সাইজের বানিয়ে ফেলেছিলাম দেখে এখনই দেখো কতটা বড় হয়ে গেছে ফুলে, আর রসে পড়ার পর আরও কতটা বড় হবে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তাই এগুলোকে আমি ঠিক একইভাবে কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে কড়া করে ভেজে নেব। যেহেতু একটু ল্যাংচার আমি রঙটা ডিপ রাখবো, তোমরা চাইলে এরকম হালকা রং করেও কিন্তু নামিয়ে নিতে পারো, কিন্তু রসে পড়ার পর কিন্তু কালারটা একটু ফেড হয়ে যায়। তা দেখো আমি একটু ডিপ কালার করে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি, সুন্দর দুদিক থেকেই কিন্তু সব পাশ থেকে ভালো মতো রং ধরে নিয়েছে। এবার ভালো করে তেল ছেঁকে আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। আর সবগুলো মিষ্টি দেখো কত সুন্দর ভাজা হয়েছে। যেহেতু একটু হাতে সময় নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি সবগুলো নামানোর সাথে সাথে কিন্তু চিনি শিরাতে দেবে না, নামানোর একটু পর তোমরা চিনি শিরার মধ্যে দেবে। দেখো আমি যেই চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ভালোই গরম আছে, তা এক্সট্রা করে আর গরম করার দরকার নেই। এবার গরম শিরার মধ্যে আমি কিন্তু এই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন যতটা গরম আছে এটাই কিন্তু ঠিক, একদম আগুন আগুন গরমে দিলে কিন্তু মিষ্টিগুলো কিন্তু বেশি একদম নরম হয়ে যাবে আর হাতে নিতেও পারবে না, ভেঙে যাবে। মিষ্টিগুলোকে শিরায় ডুবিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা মতন এগুলোকে ঢেকে রেখে দেবে। আর মাঝে একবার একটু নেড়ে চেড়ে নেবে, তাহলে সব দিক থেকেই সমান মতন রসটা ভেতরে পৌঁছে যাবে। আর কতটা ফুলে রসে টইটুম্বুর হয়ে গেছে বন্ধুরা, আর কতটা নরম আর সফট হয়েছে আমি তোমাদের প্লেটে নিয়েও কিন্তু দেখিয়ে দেব। তা প্লেটে আমি প্রথমে মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছি, আর একটাও মিষ্টি কিন্তু বন্ধুরা ভেঙে যায়নি। কত সুন্দর দেখো ল্যাংচাগুলো হয়েছে। আর আটা দিয়ে যে এত সুন্দর ল্যাংচা তৈরি করা যায় আজকে রেসিপি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তা দেখো এখানে আমি ওপর থেকে রসের শিরাটা দিয়ে দিচ্ছি, আর শিরার কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে। তোমাদের কাছে যদি হাতের কাছে গোলাপ জল বা কেশর না থাকে কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এলাচ দিয়েও তোমরা করে নিতে পারো মিষ্টিটা। এবার দেখো আমি একটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে যে এটা ভেতর থেকে কতটা নরম আর জুসি হয়েছে। দেখো ভেতরে রসে টইটুম্বুর, তা ভেতর অবধি দেখো বন্ধুরা কত সুন্দর রসটা ঢুকেছে। দেখো একদম রসে ভরা, আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর অবশ্যই বলতে হবে ল্যাংচাগুলো সেই স্বাদ। তা আজকের এই ল্যাংচা মিষ্টির রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। অনেক বন্ধুরা আছে ভিডিও দেখো কিন্তু লাইক করো না, অথচ বড় বড় ইউটিউবারদের দেখো তারা যেমনই ভিডিও বানাক না কেন কত হাজার হাজার লাইক পড়ে। আমরা ছোট ইউটিউবার বলে অনেকে কিন্তু লাইক করতে চাও না। প্লিজ একটা লাইক করে দিও রেসিপিটা, আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে যদি আমার চ্যানেলে আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে দিও। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও অন্য কোনো দিন নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো আমার সমস্ত বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। বা।